নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন সকালে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থেকো। আজকে জানো তো একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি। যতই 5টায় উঠি কিন্তু বেলা কিন্তু ভালোই দেখা যায়। যেহেতু সকাল সকালে রোদ্দুর উঠে যায়, তার জন্য মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, কিন্তু বেলা বেশি নয়, ওই 5টা মতো বাজে। শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যে উঠে দেখো উঠানটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। কলের পার দুটো তিনটে পাতা ছিল, সে পাতা দুটো ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে নিয়ে এবার পা হাত পা ধুয়ে তারপরে পথের ধারটা লেপে নেবো। পথের ধারটা লেপা হয়নি, গোবর ছিল না, গোবর নিয়ে আসলাম। গোবর নিয়ে এসে এবার দেখো লেপে নিচ্ছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনই এখন, ওই জন্য দেখো বেশি জলের প্রয়োজন নেই, অল্প জল দিলেই কিন্তু আমার লেপা হয়ে যাবে। তা পথের ধারটা লেপে নিই, তারপরে যাব অন্য কাজে। তা বন্ধুরা, আমার ভিডিওটি জুড়ে তোমাদের থাকার অনুরোধ রইল, পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন একটি ভিডিও, তা তোমাদের ভালো লাগবে। দেখো পথের ধারটা আমার লেপা হয়ে গেল। ওদিকে তো রাতে খাওয়ার বাসনগুলো রয়েছে, কালকে রাত হয়ে গেছিলো, রাতে আর বাসনগুলো মাজেনি, ওই জন্য দেখো রাত্রে খাওয়ার বাসনগুলো বের করে নিয়েছি। এবার মেজে নিচ্ছি। মেজে নিয়ে এবার জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে আরও তো ঘরে প্রচুর কাজ রয়েছে। আজকে তো সকাল সকালে উঠেছি, তার জন্য ভাবছি সব কাজ সেরে তারপরে রান্না করব। আর কর্তামশাই আজকে একটু দেরিতেই কাজে যাবে, ওই জন্য ভাবছি সব কাজ সেরে নিই। আর সকালে কাজ সারতেই আমার জানো তো ভালো লাগে, বেলা হয়ে গেলে তখন আলসেমি হয়ে যায়। তার জন্য দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এদিকে ছেলের স্কুলের ড্রেস প্রত্যেক দিনই ধুতে হয়, না হলে একদিন পরলে পরের দিন আর সেটা পরে যাওয়া যায় না, চোখে দেখার মতো থাকে না, জানো না, এত নোংরা করে ফেলে। তা দেখো ছেলের জামাটা যেন হয়ে গেছে, তার জন্য রেখে দিলাম। আর হচ্ছে তারপরে ছেলের বাবার জামা প্যান্ট দিলাম, যেহেতু ওটা নোংরা আছে একটু, ওই জন্য সাদা জামার সঙ্গে রাখলাম না। তা ওদিক থেকে এসে দেখো আমার ঘরটা সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর, ডাইনিং, ওদিকে রান্নাঘরের ওদিকে সব ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন দেখো বাইরে বেরিয়ে পড়েছি। তা রোদ্দুর চলে এসেছে, এখন ওই 6টা মতো বাজে। তা দেখো 6টার সময় কি রোদ্দুর, ঘুম থেকে উঠেই মনে হয় রোদ্দুর দেখি। এখন তো দিন বড়, ওই জন্য রোদ্দুর না সকালেই উঠে যায়। দেখো ঘরটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। ওদিকে তো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো ভিজে গেছে, ওইগুলোও কাচতে হবে। তার জন্য দেখো তাড়াতাড়ি করছি, আমার তো মাথায় চিন্তাও রয়েছে, রান্না করতে হবে। ওই জন্য দেখো ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি মুখ হাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। দেখো কাচা হয়ে গেছে, এখন বালতিতে রেখে দিচ্ছি। এবার আমি কলপাটটা পরিষ্কার করব। কলপারে না দু একদিন ধরে খুব স্লিপ হয়েছে, তার জন্য ভাবছি কলপাটটা একবারে পরিষ্কার করে নিই। দেখো কালকে এই কাপড়টা পরে খেতে গেছিলাম, ওই জয়পুরে। তার জন্য দেখো কাপড়টাও ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে ব্লিচিং ছিটিয়ে রেখেছিলাম। আর এই ব্লিচিংটা না এত ভালো, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো কালো কালো দাগ দাগ ছিল, সেই দাগগুলো না সব উঠে গেছে এই ব্লিচিং দেওয়াতে। আমি ভালো করে পা দিয়ে একটু ডলে নিলাম, তারপর আবার হাত দিয়ে ডলে আবার পা দিয়ে ডলছি, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো এদিকে বাথরুমে এসে আরও বাথরুমটাও আমি পরিষ্কার করেছি, জানো না, পায়খানা বাথরুম আর কলের পাটটা আমি পরিষ্কার করে নিয়েছি। এদিক স্নান সেরে বাইরে বেরিয়ে পড়েছি। এখন দেখো ছাদে চলে এসেছি। ছাদের রোদ্দুরের ভাব দেখো, গাছের পাতাগুলো জিলজিল করছে, এত রোদ্দুর উঠে গেছে। তা দেখো কাপড় চোপড় সব মেলে দিয়েছি, সব কিছু শেয়ার করিনি আমি, কাপড়টা মেলায় শেয়ার করেছি। ওদিকে তো রান্না করতে হবে সেই চিন্তাও রয়েছে, ওই জন্য শেয়ার করতে গেলে একটু দেরি হবে, ক্যামেরা ঘোরাতে হবে, ওই জন্য দেখো আমি আর শেয়ার করিনি, কাপড়টা মেলায় শেয়ার করলাম। এদিকে এসেই দেখো রান্না বসিয়ে দিয়েছি। তা রান্না করবো আজকে ইলিশ মাছ। এবছরের প্রথম আমাদের ইলিশ মাছ, আগেই খেতাম, যেহেতু আমাদের 15 দিন নিরামিষ ছিল ওই জন্য খাওয়া হয়নি। ছেলে তো কবের থেকে বলছে আমার ইলিশ মাছ এনে দাও, ইলিশ মাছ এনে দাও।
টমেটো মামাটা দিয়ে দিই না।
তা আমাদের নিরামিষ ছিল বলে ছেলেকে থামিয়ে রেখেছিলাম। ছেলে তো কিছুতেই মানছিল না যে না আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো। তা আমি বলছি তোকে রান্না করে দেবে কে? বলছে আমি রান্না করে নেবো। এরকম রাগ হচ্ছিলো, আমার নিরামিষ খেতে খেতে আর ভালো লাগছে না এরকম বলছিল, জানো না। তা ছেলে পেলে মানুষ তো, যাই হোক। দেখো ওদিকে আমার চালগুলো ধোয়া হয়ে গেছে, এখন দেখো হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। ওদিকে আবার সবজিও বানাতে হবে। আজকে রান্না করব ইলিশ মাছ কচু আর আলু দিয়ে। দেখো এদিকে কচু আর আলু বানিয়ে নিয়েছি, এপাশে এবার ঝোলটা বসিয়ে দিয়ে আর ভাবছি ইলিশ মাছের যে মুড়োটা আছে ওটা দিয়ে একটু তরকারি করব সব কিছু দিয়ে, মিষ্টি কুমড়ো, তারপরে কাঁচা কলা, কচু, ডাঁটা, কাঁঠালের আঠি সব কিছু দিয়ে ভাবছি তরকারি করব। তার জন্য দেখো আগে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। কর্তামশাইয়ের তাড়াতাড়ি তো, তার জন্য মাছের ঝোল দিয়ে খেয়ে চলে যাবে, আমি তরকারিটা আস্তে ধীরে করব, সেই ভাবনাতেই আমি আছি, জানো না। তার জন্য মাছের ঝোলের মশলাটা আমার করা হয়ে গেছে। এই মাছে তো বেশি কিছু দিতে হয় না, শুধু লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি আর তোমার জিরে, এই দুটোই বেটে দিয়েছি। এই দেখে দেখো একে একে সব কিছু দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম, লবণ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তা রান্নাটা বেশ ভালোই হয়েছিল। এবছরের প্রথম ইলিশ খেতে কিন্তু খুবই ভালো ছিল। ছোটো হলে কী হবে, ইলিশ মাছটা খুব টেস্ট ছিল। বড় মাছও কিন্তু এত সুন্দর হয় না, আমাদের এই ছোটো ইলিশ মাছটা এত সুন্দর ছিল। দেখো জলটা আমি দিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হয়েও গেছে, মাছটাও দিয়ে দিয়েছি। দেখো ওই দেখো মাছ দেখতেই পাচ্ছ। আর এবার ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তা ওদিকে নামিয়ে নিয়ে ওদিকে ছেলে আর ছেলের বাবাকে খেতে দিয়ে আসবো। দিয়ে এসে আমি এদিকে এই তরকারিটা বসিয়ে দেবো সব কিছু দিয়ে। এদিকে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি। আর প্রথমে পটলটা আমি ভেজে নিচ্ছি। পটলটা যেন ভেজে না নিলে ভালো লাগে না। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে একে একে এবার সব আমি দিয়ে দেবো। আমার পুরনো বন্ধু তারা তো পাশে আছে, আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখছো, তা আমার মিষ্টি একটি সদস্যই আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকার অনুরোধ রইল। ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।